আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও কমে গেল রড সিমেন্টের দাম। তো আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি রড সিমেন্টের একটি দোকানে। তো চলুন জেনে নেওয়া যাক রড সিমেন্টের আপডেট দামগুলো। তো রড সিমেন্টের আপডেট দাম পেতে অবশ্যই আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো জেনে নেওয়া যাক রডের আপডেট দামগুলো। আনোয়ার ইস্পাত পঁচানব্বই হাজার টাকা প্রতি টন রড, অ্যাঙ্গেল রড বিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, জিপিএইচ ছিয়ানব্বই হাজার টাকা প্রতি টন রড, ভিএসএল চুরাশি হাজার টাকা প্রতি টন রড, আর আর এম তিরাশি হাজার আটশত টাকা প্রতি টন রড, এস এস স্টিল একানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, এফ স্টিল চুরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, এইচ কেজি তিরাশি হাজার টাকা প্রতি টন রড, পিএইচপি পঁচানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, বিএসআরএম আটানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, স্কয়ার বার অষ্টাশি হাজার আটশত টাকা প্রতি টন রড, বিএসআই তিরাশি হাজার টাকা প্রতি টন রড, সিএসআরএম বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, আর এস আর এম সাতাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, কেএসআরএম তিরানব্বই হাজার টাকা প্রতি ton rod, Z S R M তিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, ঢাকা স্টিল তিরানব্বই হাজার টাকা প্রতি টন রড, প্রাইম স্টিল তিরাশি হাজার টাকা প্রতি টন রড, মেট্রো বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, গোল্ডেন স্টিল চুরাশি হাজার টাকা প্রতি টন রড, আকিজ ইস্পাত বিরাশি হাজার নয়শত টাকা প্রতি টন রড, সাইফুল আলম নব্বই হাজার টাকা প্রতি টন রড, এস আলম উননব্বই হাজার টাকা প্রতি ton rod, S A S তিরাশি হাজার টাকা প্রতি ton rod, S C R M নব্বই হাজার টাকা প্রতি টন রড, কে আর স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন রড, আর আর এম তিরাশি হাজার টাকা প্রতি ton rod, A S B R M চুরাশি হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, P S R M নব্বই হাজার টাকা প্রতি টন রড, সোমা স্টিল চুরাশি হাজার টাকা প্রতি টন রড, রানী স্টিল বিরাশি হাজার আটশত টাকা প্রতি টন রড, কিং স্টিল বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, রহিম স্টিল পঁচানব্বই হাজার টাকা প্রতি টন রড, হাইটেক স্টিল তিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, এম স্টিল বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, K S M L তিরানব্বই হাজার টাকা প্রতি ton rod, S A R M চুরাশি হাজার টাকা প্রতি ton rod, S S R M তিরাশি হাজার টাকা প্রতি ton rod, M S W বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, সর্বশেষ আকিজ পঁচানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড। তো সিমেন্টের আপডেট দামগুলো জেনে নেওয়া যাক। ফ্রেশ পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, মীর পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, বসুন্ধরা পাঁচশত পঁয়তাল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন পাঁচশত বিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন রিংস পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, রবি পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, কনফিডেন্স পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ডিলেক্স পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফাইভ রিংস পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, অ্যারামিড পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, আল্ট্রাটেক পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, বসুন্ধরা পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা সিমেন্ট, মেট্রো পাঁচশত চল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইঞ্চি পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপারক্রিট পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ সিমেন্ট পাঁচশত ষাট টাকা প্রতি বস্তা সিমেন্ট, অ্যাঙ্কার পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ডায়মন্ড পাঁচশত চল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইনস্ট্যান্ট পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সর্বশেষ স্ক্যান ছয়শত পঁচিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট। জায়গা এবং স্থানভেদে রড এবং সিমেন্টের দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে।